ডেঙ্গু জ্বর হল এক ধরনের মশাবাহিত ভাইরাল রোগ, যা এডিস মশার মাধ্যমে ছড়ায়। সময় মতো প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ না করলে এটি প্রাণঘাতী হতে পারে। ডেঙ্গু জ্বর প্রতিরোধে করণীয়: ঘরে এবং বাইরে বের হওয়ার সময় মশা তাড়ানোর স্প্রে বা লোশন ব্যবহার করুন। লম্বা হাতা শার্ট এবং লম্বা প্যান্ট পরুন, বিশেষ করে যদি আপনি মশার উপদ্রব আছে এমন এলাকায় যান। দিনে ঘুমানোর সময়ও মশারি ব্যবহার করুন, কারণ এডিস মশা দিনের বেলায় বেশি কামড়ায়। মশা যেন ঘরে ঢুকতে না পারে, সেজন্য জানালা ও দরজায় মশারোধী নেট লাগাতে পারেন। ফুলের টব, ভাঙা বোতল, টায়ার, প্লাস্টিকের পাত্র, এয়ার কন্ডিশনারের জল জমার স্থান এবং অন্য যে কোনো পাত্রে জমে থাকা পানি নিয়মিত পরিষ্কার করুন। বাড়ির ছাদ, আঙিনা এবং আশেপাশে জমে থাকা আবর্জনা পরিষ্কার করুন, যা বৃষ্টির পানি জমতে সাহায্য করতে পারে। অব্যবহৃত পাত্র উল্টে রাখুন। যেসব পাত্র ব্যবহার করছেন না, সেগুলো উল্টে রাখুন, যাতে পানি জমতে না পারে। ডেঙ্গু প্রতিরোধ করে আপনি নিজের ও আপনার পরিবারের সুস্থতা নিশ্চিত করুন। এরকম আরও তথ্যের জন্য আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ।